হরে কৃষ্ণ। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে পৌষ মাস। তাই এই পৌষ মাসে অনেক ভালো ভালো সবজি পাওয়া যায় এবং এই পৌষ মাসে আবার সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে। তাই আজকের এ পর্বে আমরা এই পৌষ মাসের মাহাত্ম্য কথা জানবো, কোন কোন কাজ এই পৌষ মাসে করা অত্যন্ত শুভ। বিশেষ করে আজকে পৌষ মাসের প্রথম দিন বাড়িতে তেমন কিছু করতে না পারলেও অবশ্যই এই একটি খাবার গ্রহণ করতে পারেন। এতে পরিবারের সৌভাগ্য তথা জীবনের সমৃদ্ধি লাভ হয়ে থাকে। একটা ভিন্ন প্রসঙ্গ, পৌষ মাসের বুধবারে আজকের প্রথম দিনে যে খাবারটি খাওয়া উচিত সেই প্রসঙ্গে আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এই মাসে অনেক সবজি পাওয়া যায় এবং <clears throat> খাবার দাবার খাওয়ার জন্য শীতকালটা হচ্ছে কিন্তু একটা শ্রেষ্ঠ সময়, কেননা সবজি পাওয়া যায় ভালো এবং হজম শক্তি কিন্তু শীতের দিনে ভালো কাজ করে। এই যে পেটে সমস্যা, হজমিতে সমস্যা হয়, এটা কিন্তু গরমের দিনে বেশি সমস্যাটা হয়, কিন্তু শীতের দিনে অনেক ভালো ভালো সবজি আদি পাওয়া যায় এই পৌষ মাসে। সেই সঙ্গে আবার এই পৌষ মাসটা কেন গুরুত্বপূর্ণ মাস? কেননা এই পৌষ মাসে প্রথমত হচ্ছে সফলা একাদশী ব্রত, যে ব্রত পালন করার ফলে ব্যক্তি ধনপ্রাপ্তি করে এবং <clears throat> অন্তিমে বৈকুণ্ঠধাম প্রাপ্ত করে। যদিও সফলা একাদশী ব্রত এই অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে গিয়েছে, কিন্তু হলেও ওই একাদশী মূলত পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। তাই সেজন্য এই পৌষ মাসে সফলা একাদশী ব্রত পাশাপাশি হচ্ছে এই মাসে আবার বিশ্বকর্মা দেবের পুজো। যে বিশ্বকর্মা হচ্ছে জগৎ সৃষ্টির কারিগর। কেন পৌষ মাস এত মহিমাপূর্ণ? জগতে ধ্বংস না হলে সৃষ্টি হয় না। তাই তো মহাভারতের যুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে, অর্জুন তুমি যদি যুদ্ধ না করো এরা সবাই মারা যাবে, তুমি যুদ্ধ করলেও মারা যাবে, না করলেও মারা যাবে, কিন্তু প্রকৃতির নিয়মে সবাই মৃত, শুধু সময়ের ব্যবধানে আমরা সেটা দেখতে পাচ্ছি না। সবাই ধ্বংস হবে, নতুন ধর্মের সূচনা হবে, নতুন কিছু তৈরি হবে জগতে। এই বিশ্বকর্মা হচ্ছে সেই জগৎ সৃষ্টির কারিগর। আর সেই বিশ্বকর্মার পুজো অনেক স্থানেই ভক্তরা ভক্তি শ্রদ্ধা ভরে এই পবিত্র পৌষ মাসে করে থাকেন কিন্তু। এবং বিশ্বকর্মার কৃপা হলে পরিবারে সমৃদ্ধি লাভ হয়, জীবনে সকল ক্ষেত্রে ব্যক্তি উন্নতি লাভ করতে পারে। জাগতিকভাবে যদি সমৃদ্ধি হতে চান তবে এই বিশ্বকর্মা পুজোর দিনে আপনি ভক্তি ভরে বিশ্বকর্মা দেবের পুজো করতে পারেন। সূর্যদেবের এই যে সংজ্ঞা স্ত্রী, সেই সূর্যদেবের স্ত্রী সংজ্ঞা দেবী, তিনিও মূলত বিশ্বকর্মার পুত্র কন্যা। এবং এই সেটা আলাদা কাহিনী, তবে মূলত সেই বিশ্বকর্মা হচ্ছে জগৎ সৃষ্টির কারিগর। তাই এই মাসে আপনারা বিশ্বকর্মা পুজো করতে পারেন। এবং এই যে দ্বারকানগরী ভগবান শ্রীকৃষ্ণের, সেই দ্বারকানগরী পর্যন্ত বিশ্বকর্মার নিজের হাতে তৈরি। শুধু তাই নয়, রাবণের যে স্বর্ণলঙ্কা, সেটাও বিশ্বকর্মার হাতের তৈরি। রাবণের জন্য নিজের হাতে নিজে তৈরি করে দিয়েছেন বিশ্বের সব থেকে মূল্যবান ধাতু এবং সমুদ্রের তলদেশ থেকে মহামূল্যবান সোনা সম্পদাদি দিয়ে। এভাবে করে অনেক কিছু বিশ্বকর্মার হাতে গড়া। আমরা যে আধুনিক বিজ্ঞানকে দেখি, এর চেয়েও অনেক অনেক উন্নত হচ্ছে বিশ্বকর্মার বিজ্ঞান। সেই সময়ে রথ তৈরি করত সেই বিশ্বকর্মা দেব। তো তাই এই মাসে সেই বিশ্বকর্মা দেবের পুজো করা হয়, অত্যন্ত মহিমান্বিত একজন দেবতা। পাশাপাশি হচ্ছে এই মাসেই আবার পুত্রদা একাদশী ব্রত। এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে কি হয়? অপুত্রা লভতি পুত্রম। অনেক সময় মায়েরা বিভিন্ন তান্ত্রিকের কাছে যায়, বাবা আমার একটা পুত্র হয় না, এমন একটা তাবিজ দাও বা এমন একটা উপায় করো যেন একটা পুত্র সন্তান প্রাপ্ত করতে পারি। এরকম করে অনেক সময় অনেক পথ অবলম্বন করে, কিন্তু ভগবানের কৃপা না হলে কেউ সন্তান প্রাপ্ত করতে পারে না। এজন্য সেই ভগবানের কৃপায় যারা সেই পুত্রদা একাদশী ব্রত পালন করে, তারা পুত্র সন্তান পর্যন্ত প্রাপ্ত করতে পারে। তাই সেই খুবই গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে এই পৌষ মাসে। এজন্য এই মাসের মাহাত্ম্য একটা দ্বাদশ মাসের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই পৌষ মাস। পাশাপাশি এই পৌষ মাসে যে কাজগুলো করা অত্যন্ত শুভ, তার মধ্যে প্রথমত হচ্ছে পৌষ মাসে ভগবত সেবায় মহাফল প্রদান করে। ভগবত সেবা মানে হচ্ছে ভগবানের সেবায়। এই মাসে অত্যন্ত ঠান্ডা পড়ে, এই ঠান্ডার মধ্যেও যদি কেউ প্রভাতকালে শয্যা ত্যাগ করে ঠাকুরের পুজো করতে পারে, ভগবত সেবা করতে পারে অথবা বৈষ্ণবজনের সেবা দিতে পারে, এটিও তার জন্য অত্যন্ত মঙ্গলকর এবং শুভ বলা হয়েছে। তাই তো পৌষ মাসে ভক্তরা বলে থাকে ভগবত সেবায় বিশেষ ফল। পাশাপাশি হচ্ছে এই পৌষ মাসে যদি কিছু সংকেত পাওয়া হয়, এখন কিছু শুভ লক্ষণের কথা বলে দিচ্ছি। কিছু শুভ সংকেত বা লক্ষণ এই মাসে যদি পেয়ে থাকেন, তবে বুঝবেন জীবনে শীঘ্রই ভালো সময় আসছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেমন প্রথমত হচ্ছে অনেক সময় অনেকে বলে যে আমি বারবার স্বপ্নে দেবদেবীদেরকে দেখছি, এটা কি আসলে ভালো লক্ষণ কিনা বা এটা কেউ কোন ধরনের স্বপ্ন? স্বপ্নে দেবদেবী দর্শন হোক অথবা জীবনে চলার পথে দেবদেবী দর্শন হোক, ভগবানের মন্দির দর্শন হোক, সবকিছু কিন্তু পরম মঙ্গলময়। আপনি কোনো কাজের উদ্দেশ্যে যাত্রা করেছেন, সেই কাজে যাত্রা পথে যদি কোনো দেব মন্দির দর্শন করেন, আপনা থেকেই দেব মন্দির সেই যাত্রাপথে থাকে এবং সেটি খুবই শুভ সংকেত বলা হয়েছে দেব মন্দির দর্শন করা। স্বপ্নের মধ্যে হোক বা বাস্তবে হোক, দেব মন্দির বা দেবতাদেরকে দর্শন করা মহা সৌভাগ্যের। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এজন্য যদি আপনি স্বপ্নে বারবার দেবদেবী অথবা বাড়িতে পূর্বজনদের অথবা গুরুদেবকে স্বপ্নে দেখেন, এই স্বপ্নের কথা অপরকে বলাবলি করা উচিত নয়। কেন শুভ স্বপ্ন যদি এই বিষয়ে আলোচনা করা হয় বেশি, তবে সেই স্বপ্নের যে একটা দিব্য ফল সেটা কিন্তু ক্ষীণ হয়ে যায়। এজন্য শুভ স্বপ্নের কথা আলোচনা করতে নেই। তবে অনেক সময় আমরা খারাপ স্বপ্ন দেখে চিৎকার করে উঠি, ভয় পাই। মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখলে, তাহলে যেহেতু স্বপ্নের কথাটা আসলো তাই বলে দিচ্ছি, অনেক সময় আমরা বেশি বেশি বাজে স্বপ্ন দেখি। যদি অতিরিক্ত বাজে স্বপ্ন দেখা হয় বা মৃত ব্যক্তিদের বেশি স্বপ্নে দেখেন, তবে এটা ভয় পাবার মতো কিছু নেই। এর একটা বিশেষ কারণ হচ্ছে বিছানায় বসে খাবার খেতে নেই। যদি বিছানায় উচ্ছিষ্ট পড়ে থাকে, তবে ওই বিছানায় ঘুমালে বাজে স্বপ্ন দেখার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু এরকমটা হলে যে বারবার বাজে স্বপ্ন দেখছে, মৃত ব্যক্তিদের স্বপ্নে দেখছে, আপনি ভয় পাবেন না। সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে ভগবানের কাছে প্রার্থনা করবেন, তার উদ্দেশ্যে একটুকু বিশেষভাবে পুজো দিতে পারেন। হে ঠাকুর, আর সেই ব্যক্তিটা যেখানে থাকুক সেজন্য ভালোভাবে থাকে, তার আত্মার জন্য সদ্গতি হয়, এভাবে পুজো দিতে পারেন। পাশাপাশি হচ্ছে সেই বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিতে হয় এবং ধুয়ে নিতে হয় বিছানা, এবং সেখানে বসে খাবার খেতে নেই, এবং একটুকু গঙ্গা জল বা পবিত্র জল বিছানার উপর ছিটিয়ে দিবেন। আশা করি এতে দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা থাকবে না ওই বিছানায় ঘুমালে, আর ভগবানের কৃপায় দুঃস্বপ্ন তেমন দেখবে না। এজন্য বিশেষ কারণ হচ্ছে বিছানায় বসে খাবার খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে যদি আর একটা শুভ সংকেত, যে আপনি কোথাও যাত্রা করছেন, যাত্রাকালে যদি শ্বেত নন্দীর দর্শন হয় বা গাভীর দর্শন হয়, গো মাতা অত্যন্ত পবিত্রময় মা, গাভী মাতা ভগবান, যারা গাভী সেবা করে ভগবান শ্রীকৃষ্ণ তাদের অত্যন্ত ভালোবাসেন। ভগবানের সব থেকে প্রিয় প্রাণী হচ্ছে এই গাভী। তো সেই গোমাতা যদি সাদা শ্বেত গোমাতার যদি দর্শন হয় যাত্রাকালে কোথাও, তবে সেই যাত্রা যে কর্মের উদ্দেশ্যে যাত্রা করে ভগবানের কৃপায় সেই কর্মটা নিঃসন্দেহে সফল হয়ে থাকে। এজন্য যাত্রাকালে হাতি দর্শন করা, শ্বেত ঘোড়া দর্শন করা অথবা শ্বেত নন্দী দর্শন করা অত্যন্ত শুভ বলা হয়েছে। তবে আর একটা সংকেত হচ্ছে যে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি বা সংকেত এটি। জীবনে আপনি মহা বিপদের মধ্যে পড়েছেন, ওই সময়েও যদি ভগবানের নাম আপনার স্মরণে থাকে বা ভগবানের প্রতি ভক্তি, হে প্রভু, অনেক সুখের মধ্যে থাকলে যেমন আমরা ভগবানকে ভুলে যাই, কিন্তু যিনি প্রকৃত ভক্ত, অনেক সুখ রয়েছে তার, কিন্তু ভগবানকে ভুলেনি, ভগবানের সেবা পুজো করছে ঠিকভাবে সুখের মধ্য দিয়েও, তবে মনে করতে হবে ভগবানের কৃপায় তিনি নিঃসন্দেহে তিনি একজন ভালো ভক্ত। এটি খুবই ভালো একটি সংকেত। যদি সুখের মধ্যেও ভগবানকে স্মরণ থাকে, দুঃখের মধ্যেও ভগবানকে আকুল প্রাণী রাখতে পারেন, নিঃসন্দেহে ভগবান একদিন কৃপা করবে। এটিও ভগবানের কৃপা লাভের খুবই শুভ একটি সংকেত, এটা বাস্তবিকই। পাশাপাশি হচ্ছে এই পৌষ মাসটি হচ্ছে পুষ্যা নক্ষত্রের মাস। এই পৌষ মাসের সেই পূর্ণিমার দিনে চন্দ্রদেব তিনি পুষ্যা নক্ষত্রে অবস্থান করে, তাই এই সময়টাও অত্যন্ত মহিমাপূর্ণ একটি সময়। সেজন্য এই মাসে যদি কেউ তেমন কিছু না করতে পারলেও এই পৌষ মাসে যদি ভগবান শ্রীহরিকে অথবা বিষ্ণুকে শুধুমাত্র পুষ্প নিবেদন করা হয়, এর ফলেও ব্যক্তি মহা সৌভাগ্য প্রাপ্ত করতে পারে। শুধুমাত্র ঠাকুরকে ফুল নিবেদন করবে। ভগবানের কৃপা লাভ করতে হলে বেশি কিছু যে করতে হবে বিষয়টা এমন নয়। যদি বেশি করতে পারে সে তো ভালো, না পারলেও আপনি দিনে একটা রুটিন করে রাখবেন যে পৌষ মাসটা আমি এই মাসে গাঁদা ফুল পাওয়া যায়, শীতকালীন যে ফুল পাওয়া যায়, প্রতিদিন ঠাকুরের চরণে এই পুষ্প আমি নিবেদন করব, সেই চন্দন মিশ্রিত করে, এরকম একটা সংকল্প আমাদের প্রত্যেকের করা উচিত। এবং শুধুমাত্র এই পৌষ মাসে ভগবানকে পুষ্প নিবেদন করার ফলেও তার বিশেষ কৃপা কিন্তু প্রাপ্ত করা যায়, কেননা এই মাসটি হচ্ছে পুষ্যা নক্ষত্রের মাস। এবং আবার এই পৌষ মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়, মানে সূর্যদেবের উদ্দেশ্যে এই মাসে অর্ঘ্য নিবেদন করা, পাশাপাশি হচ্ছে সূর্যদেবকে জল নিবেদন করা এবং সেই সঙ্গে পিণ্ড দান করা, সকল কিছু কিন্তু মঙ্গলময়। কেননা এই পৌষ মাসে সূর্যদেব তিনি দুর্বল হতে থাকে এবং রাত্রির বৃদ্ধি হতে থাকে। এজন্য পৌষ মাসে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করারও বিশেষ মাহাত্ম্য কথা কিন্তু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই এখন আমরা জেনে নিচ্ছি এই পৌষ মাসের প্রথম দিন আজকে বুধবারে কোন খাবারটি গ্রহণ করলে জীবনের অশুভ দূরীভূত হবে। এই প্রসঙ্গে সুন্দর একটি কাহিনী পাওয়া যায় শাস্ত্রে। নারদ মুনি সেই খাবারটি গ্রহণ করে তিনি দিব্য শক্তি প্রাপ্ত করেছিল।
মহাদেব সেই খাবারটি গ্রহণ করে তিনি আরো দিব্য শক্তি লাভ করে তাণ্ডব নৃত্য শুরু করেছে আনন্দে। খুবই সুন্দর সেই খাবার প্রসঙ্গে এই কাহিনীটি পাওয়া যায়। সেই মানে নারদ মুনি একবার বৈকুণ্ঠে গেল, সেখানে দেখতে পেল ভগবান বিষ্ণু খাবার গ্রহণ করছে, ভোগ গ্রহণ করছে। তো তখন এই যে প্রসাদ জগতে কিভাবে প্রচলিত হলো সেই কাহিনীটি আসুন ধৈর্য ধরে জেনে নিচ্ছি। আশা করি তাহলে বুঝতে পারবেন কোন খাবারটি আমাদের আজকে পৌষ মাসের প্রথম বুধবারে বা প্রথম দিনে প্রত্যেকের একটুকু হলেও গ্রহণ করা উচিত। নারদজি একবার বৈকুণ্ঠে এক সময় গেলেন, সে সময় ভগবান বিষ্ণু ভোগ গ্রহণ করছিলেন। নারদজি ভগবান বিষ্ণুর প্রসাদ পেয়ে পুলকিত হয়ে গেলেন। এইরকম প্রসাদ তিনি কোনোদিন পাননি। প্রসাদ পেয়ে নারদজি আনন্দে হরিধ্বনি করতে লাগলেন। এখন তিনি ভাবছেন এই আনন্দ কাকে দেওয়া যায় ভাগ করে। এইভাবে তিনি এলেন কৈলাস পর্বতে। এ সময় মহাদেব সামনে আনন্দের নৃত্য করতে লাগলেন। মহাদেবের সামনে নারদজি। শিব বললেন, নারদ, তোমার এই অবস্থা তো আগে কখনো দেখিনি। জানি হরিগুণগান গাও এবং তাতে তুমি অত্যন্ত আনন্দ পাও, কিন্তু আজ তোমার একই অবস্থা। নারদ বলল, প্রভু, আমি এইমাত্র বৈকুণ্ঠ ধাম থেকে আসলাম। আমি সেখানে দেখি ঠাকুর শয়ন করেছেন এবং মা লক্ষ্মী প্রসাদ পাচ্ছেন। তিনি হাত না ধুয়েই আমার সঙ্গে দেখা করতে এলেন। আমি মায়ের হাত থেকে একটুকু প্রসাদ চেয়ে নিলাম। প্রসাদের যে কি মাহাত্ম্য, প্রসাদ হাতে নিয়ে আমার আনন্দ আর ধরে না। শিব বলল, আমায় একটুকু দাও। বলে নারদের হাতখানি চেটে পুটে খেয়ে নিলেন। আর নেই, সব শেষ। খেয়ে শিবেরও মহা আনন্দ। শিব পরম বৈষ্ণব, মূলত ভগবানই বিভিন্ন রূপে নিজ লীলা নিজে আস্বাদন করেন। শিব ও নারদের প্রসাদের মাহাত্ম্যে নৃত্য করেছেন এবং এ সময় মা পার্বতী এসেছেন। এসে বললেন, আজ এ কি হলো তোমাদের? শিবকে দেখি মা পার্বতী উনি মানে বললেন, উনি তো নিজের ভাবে নিজেই মত্ত, তুমি এসে কোথা থেকে জুটলে নারদ? নারদ বললেন, মা, আজ স্বয়ং আমরা ঠাকুর ভগবান বিষ্ণুর প্রসাদ পেয়েছি, তাই খেয়ে আমাদের আনন্দে নৃত্য করতে করতে এখানে এলাম। হাতে বাকি যা লেগেছিল প্রসাদ মহাদেব সব চেটে খেয়ে নিয়েছেন, আর তারপরেই এই অবস্থা। মা পার্বতী বললেন, আর আমার অংশ?
আমার জন্য কোথায় সেই প্রসাদ? সেই বৈকুণ্ঠ থেকে লক্ষ্মীর দেওয়া ঠাকুরের প্রসাদ আনলে, শিবকে দিলে, আমায় দিলে না, একটুও নেই? নারদ বলল, না মা, আর একটুও নেই। পার্বতী খুবই রেগে গেলেন, এই মহাপ্রসাদ আমি অচণ্ডালে খাওয়াবো, পশু পক্ষীও খাবে, কোনো ভেদ বিচার থাকবে না, কিন্তু কোথায় প্রচার করব? পার্বতী দেবী ধ্যান করতে লাগলেন। তারপর ভগবান বিষ্ণু সেখানে প্রকটিত হলো। কিছু চাওয়া মাত্রই, কি চাও মাতা তুমি? পার্বতী বললেন, আমি আপনার প্রসাদ চাই। আপনার প্রসাদ শুধু আমার জন্য নয়, এই জগৎ জীবের জন্য চাই। ভগবান বিষ্ণু বললেন, তথাস্তু, আমি কলিযুগে জগন্নাথ মহাপ্রসাদ রূপে আসছি, সেখানে তুমি বিমলা রূপে আমার মন্দিরের পাশেই থাকবে। আমায় নিবেদিত প্রসাদ তোমাকে নিবেদন করার পর জগৎবাসী পাবে। যে মানুষ পশুপক্ষী কীট পতঙ্গ মহাপ্রসাদ গ্রহণ করবে, তিনি অন্তিমে আমার কৃপা লাভ করে ধন্য হবে। এই ছিল মূলত প্রসাদের মাহাত্ম্য কথা ভগবান নিজে ঘোষণা করেছেন। এজন্য প্রসাদ আর ভগবান অভিন্ন। আজকে সেই পৌষ মাসের প্রথম দিনে তেমন কিছু না করতে পারলেও অন্তত পক্ষে বাড়িতে একটুকু লক্ষ্মীনারায়ণের পুজো দিয়ে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর প্রসাদ আপনি নিজে গ্রহণ করুন। হয়তোবা আপনার খিচুড়ি ভালো লাগে, ভালোভাবে শুদ্ধভাবে খিচুড়ি প্রস্তুত করে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করুন। অথবা হয়তোবা আপনার পায়েস ভালো লাগে, যে খাবারটি আপনার পছন্দ, সাত্ত্বিক আহার, সেটি সুন্দরভাবে প্রস্তুত করে আপনি ভগবানকে নিবেদন করুন এবং সেই প্রসাদ নিজে গ্রহণ করুন এবং অপরের মধ্যে বিতরণ করুন। আশা করি একটুকু হলেও, কেন ভোগ দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। জীবনে যদি দুর্ভাগ্য আসে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ভগবানের ভোগ দর্শন করলেও সেই দুর্ভাগ্য তথা অমঙ্গল নাশ হয়ে থাকে। এজন্য ভোগ দর্শন করা উচিত মাঝে মাঝে। ভোগ দর্শন করতে গিয়ে আবার প্রণামী ছাড়া আসতে নেই, কিন্তু এটা নিয়ম রয়েছে। ঠাকুরের ভোগ দর্শন করতে গেলে বা ভাগবত কথা শুনতে গেলে কিছু দক্ষিণা দিতে হয়। তাই সেই ভোগ দর্শন করলে জীবনের অমঙ্গল কেটে যায় এবং সেই প্রসাদ গ্রহণ করলে বলা হয়েছে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তাই আজকের দিনে সেই ভগবানের প্রসাদ গ্রহণ করুন, আশা করি একটু হলেও মঙ্গল হবে। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।